এটা ভালো করে এবো ধরবি, এবো ধরিস, হ্যাঁ ধর,
এই যে বন্ধুরা মাছ মোটামুটি হাফ কেজি ছশো গ্রাম হবে। এদিকে গামছালা চাচা মাছ পাইছে। এই যে বন্ধুরা মাছ, এই যে বন্ধুরা আমি একটা মাছ পাচ্ছি, এটাও মোটামুটি ওরকমই সাইজ।
তোর একটা বসে ফুটাতে পারলে নে।
এখানে কিন্তু শিকারের পরিমাণটা অতিরিক্ত বেশি, মানে পদ্মা নদীতে এত শিকারই সর্বপ্রথম এই জায়গাতে চোখে পড়ছে, এর আগে কিন্তু কোনো জায়গাতে চোখে পড়েনি। তবে লোকেশনটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তবে এখানে গতকালকে কিন্তু বেশ মাছ ধরা পড়েছে। ভাই আজকে আছে একটা কি মাছ পাইছেন ভাই আপনি? এই যে ভাই দুটা মাছ পাইছে, মাছ দুটো আপনাদেরকে দেখাই। এই যে বন্ধুরা দুটা মাছ, একটা হচ্ছে ইঠা আর একটা হচ্ছে বাঁশপাতা। সামনে একটা চাচা মাছ পাইছে, চাচার মাছ কিন্তু অনেক আগেই পাইছে, আমি আর আচ্ছা রাখ দিই। চাচার মাছ ওই হাফ কেজি ছয়শো হবে,
এই চাচা সমানি।
হ্যাঁ এরকমই সাইজ মাছের। তবে জায়গার পজিশনগুলো খুব ভালো মনে হয়েছে যে এখানে মাছ হবে। তবে মাছ যদিও কয়েকদিন আগে থেকে হয়ে গেছে, মাছ আর হবে না, মানে পানি উপরে থাকতে যা কিছু হয়েছে হচ্ছে, এখন যতদিন যাবে তত কমিয়ে যাবে। চাচার মাছটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে গামছালা চাচা মাছটা আছে, এই যে বন্ধুরা মাছ, ব্যাপার একটু ঘোরা ধরেন, এই যে এটা মোটামুটি সাড়ে সাতশো আটশো গ্রাম হবে। শিকারি যে চাচা, আমরাও আসছি, তবে এখনো কোনো খোঁজ খবর নাই। এই যে আমার রতন ভাই, রাজীব চৌধুরী, সামনেও অনেক শিকারি আছে। কালকে রতন ভাই কিন্তু এই জঙ্গল থেকে দুইটা মাছ লিগেছে, লোককে লিগেছে, মানে আমাকে না বলে লিগেছে, তো এর লেগে আমি আপনাদেরকে মাছটা দেখাতে পারিনি। এই যে বন্ধুরা এখানে একটা মাছ বেরিয়েছে, বিশাল বড় বিলিশ এসে ফেলে দিল ছেলে পেলে। এই যে চাচার হাতে মাছ,
এটা ধর, এটা ভালো করে এবো ধরবি, এবো ধরিস, হ্যাঁ ধর।
এই যে বন্ধুরা মাছ মোটামুটি হাফ কেজি ছশো গ্রাম হবে। এই মুহূর্তে মাছটা উঠছে, অনেক দূর থেকে দূরে আসতে হবে শিকারিদের ভাই।
ও মানে মাছ কাটতে রে। ছোট এটা আমার দাদা হয়। ছোট দাদা।
এই যে বন্ধুরা আমি একটা মাছ পাচ্ছি, এটাও মোটামুটি ওরকমই সাইজ, ছয় ছয় সাতশো হবে।
তোর একটা বসে ফুটাতে পারলে নে।
এটা আমার রাজীব চৌধুরী আমার খেল করে ফেলাস।